নমস্কার এসএসসি দু হাজার ষোলো রায় আসার পরে আজকে প্রথমবারের জন্য সুপ্রিম কোর্টে ফের এসএসসি এসসি দু হাজার ষোলো মামলার পরিপ্রেক্ষিতে যে হজবরল পরীক্ষার ব্যবস্থা করেছে রাজ্য সরকার যেখানে নতুনদের বসিয়ে দেওয়া হয়েছে যারা চিহ্নিত অযোগ্য তাদেরকে বসিয়ে দেওয়া হয়েছে এবং আমরা যারা আনটেন্টেড তাদেরকেও বসিয়ে দেওয়া হয়েছে তার ভিত্তিতে যে হেয়ারিং হয়েছে সেখানে সুপ্রিম কোর্টের মাননীয় বিচারপতি দয় তারা বলছেন আমরা তো আনটেন্টেড টিচিং এন্ড অল ডিজাবেল তাদেরকে এই সিলেকশনে বসতে বলেছিলাম তারা বলছে ইস ইট ইস রিয়ালি শকিং যে রাজ্য সরকার স্কুল সার্ভিস কমিশন অযোগ্যদের এই সিলেকশন প্রসেসে বসাচ্ছেন সুতরাং আমরা আপনাদের বলছি যে সাতই সেপ্টেম্বর যে দুর্নীতির পাপ ধুয়ে ফেলার জন্য এই যে পরীক্ষার বন্দোবস্ত করছে কিংবা চোদ্দই সেপ্টেম্বর ওই নির্দিষ্ট দিনে এসএসসি পরীক্ষা নিতে পারবে না আমরা বারবার বলছি সুপ্রিম কোর্টের গত তেসরা এপ্রিল দু হাজার পঁচিশের যে রায় তাতে যে উনপঞ্চাশ নম্বর প্যারাই কনক্লুশন পার্টে যে লেখা রয়েছে যারা নট স্পেসিফিক্যালি টেন্টেড আর যারা ডিজেবেল তাদেরকে কনসেশন দিয়ে সকলের যোগ্য চাকরি নিশ্চিত করার সিলেকশন পরীক্ষা দেবার এসএসসি দু হাজার ষোলো প্যানেলের মামলার পরিপ্রেক্ষিতে এস এল এস টি ওয়ান কিংবা আর এল এস টি আনটেন্টেড যা যাদের যাদের বিদ্যালয়ে যারা বর্তমানে যাচ্ছে বা সুপ্রিম কোর্টের যে অর্ডার আমরা কেবলমাত্র তারা পরীক্ষায় বসবো বা সিলেকশন প্রসেসে অংশগ্রহণ করব যদিও যারা নতুন চাকরি প্রার্থী তাদের সাথে আমাদের কোনো বিরোধ নেই তাদের প্রত্যেকের চাকরি নিশ্চিত করুক এখন এস এল ওয়ান কোথায় গেল এস এল ওয়ান কমপ্লিট না করে এস এল এস টু দু হাজার পঁচিশ যখনই প্রয়োগ করেছে এন সিটি রুলস অ্যান্ড রেগুলেশন সেখানে লাগু হয়েছে এর ফলে অনেক যোগ্য প্রার্থী অনেক যোগ্য শিক্ষক সেই সময় যারা দীর্ঘদিন ধারাবাহিক ভাবে চাকরি করেছে তারা এই সিলেকশন প্রসেসে অংশগ্রহণ করতে পারেনি সুতরাং সুপ্রিম কোর্টের আজকেরও আজকেরও যে পর্যবেক্ষণ যে যারা বিদ্যালয়ে যাচ্ছেন সুপ্রিম কোর্টের ওনার অনুযায়ী তাদের প্রত্যেককে সিলেকশন প্রসেসে বসাতে হবে সুতরাং নির্দিষ্ট দিনে এসএসসি পরীক্ষা নিতে পারবে না আমরা ফের এসএসসি অভিযানে যাব যে রাজ্য সরকার স্কুল সার্ভিস কমিশন আপনারা আপনাদের পাপ ধুয়ে বলার চেষ্টা করছেন আপনারা কেবলমাত্র এসএসসি দু হাজার ষোলো প্যানেলের আনটেন্টেড যারা আছে তাদেরকে পরীক্ষায় বসান এবং তাদের তিন মাস অন্তত পরীক্ষা পেছাত হবে এই দাবিতে সুপ্রিম কোর্টে আজকে শুনানি হয়েছে ফের মামলা হবে এবং ফের এসএসসি অভিযান হবে চাকরি হারাদের আপনাদের আশ্বস্ত করতে চাই আপনারা লড়াই অংশগ্রহণ করুন আপনারা হেরে যাবেন না লড়াই কুচবিহার বীর বাঙালি কণ্ঠ ছাড় আপনারা হেরে যাবেন না আমরা এই দুর্নীতির শেষ দেখে ছাড়ব এই দুর্নীতির শেষ দেখে ছাড়বো আমরা এই কথাই আপনাদের বলে আমরা বলতে চাই সুপ্রিম কোর্টের আজকে পর্যবেক্ষণ শুনবেন সুপ্রিম কোর্ট সেখানে বলছেন যে আমরা আমরা শখে এখনও রাজ্য সরকার তার নিজেদের পছন্দের লোকদের নিয়োগ সিলেকশন প্রক্রিয়ায় চাকরি দেওয়ার জন্য রাজ্য সরকারের এই ঘিন্ন প্রচেষ্টা তারা রাজ্য সরকার এবং স্কুল সার্ভিস কমিশনকে তীব্র ভরসড়া করেছে সুতরাং আপনারা অপেক্ষা করুন ধৈর্য ধরুন শেষ লড়াইটা বাঙালি আপনারা দেবেন এইটুকু আশা রেখে সকলকে নমস্কার